কিসের আগে করছে? আমি যে কথাটা বলতেছি কথার সাথে একটু তাল দেন, তারপরে তাফসীর কাজ করে শোনেন। কোরআনে কোনো সন্দেহ, কোরআনে কোনো ভুল, কোরআনে কোনো ধোঁকা, আমরা সেই কোরআন দা আগামীর বাংলাদেশ চালানোর নিয়ত করেছি। আপনাদের নিয়ত আছে? কারা কারা কোরআনের পক্ষে দুই হাত তোলে আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কোরআনের পক্ষে তারা দুই হাত তুলে নিয়ে হাত লুলা করে দিও আল্লাহ। এ দেখেন তো কে কে তুলে নিলে। আপনার সারা জীবন খালি ওয়াজ শুনবেন, কিন্তু বাস্তবে আল্লাহর কোরআন গ্রহণ করব না। কোরআনের ভাগ্য বড় খারাপ। আজকে বাংলাদেশের কোন নেতার ছেলেরা কোরআন পড়ে না, সমস্ত গরিবের বাচ্চারা কোরআনের হাফেজ হয়। জোরে কোন কথা ঠিক কিনা? বড় ভাগ্য খারাপ বাংলাদেশে। বাংলাদেশের এমপির ছেলে হাফেজ নাই, মন্ত্রীর ছেলে হাফেজ নাই, অটো ভ্যান চালায় তার বেটা দুটো হাফেজ। চিন্তা করছেন? গ্রামে একটা এমবিবিএস ডাক্তার থাকলে, একটা ইঞ্জিনিয়ার থাকলে, একটা মেজর থাকলে সবাই বলে আমাদের গ্রামে ডাক্তার আছে, আমাদের গ্রামে মেজর আছে, আমাদের গ্রামে এমপি আছে। কিন্তু ওই গ্রামে সাতটা হাফেজ আছে, একবারও কয় না। আপনি জানেন গ্রাম দিয়ে এমপি মন্ত্রী ডাক্তার হেঁটে গেলে কবরের কিছুই হবে না, একটা হাফেজ সাহেব হেঁটে গেলে তার জুতার ভরসা আল্লাহ চল্লিশ দিন কবর আযাব মাফ করে দিবে। কারণ কি? ওর মধ্যে যে মালটা আছে, এই এই বুঝেছেন কোরআন? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আমি সেই কোরআন থেকে একটা সূরা, ছোট্ট সূরা আপনাদের সামনে আজকে তাফসীর করার নিয়ত করেছি। সূরাটার নাম হলো সূরা কাউসার। নাম কি? হ্যাঁ, কারণ মসজিদকে লক্ষ্য করে যখন মাহফিল, আমাকে একজন বলতেছে হুজুর আমরা মাহফিল করেছি মসজিদের উন্নয়ন কল্পে। তো মসজিদের উন্নয়ন বলতে আপনারা কি বুঝতেছেন? টাকা কালেকশন করা না মুসল্লি কালেকশন করা? না শোনেন, আপনি যদি মুসল্লিতে মসজিদ ভরপুর হয়ে যায়, সেই মসজিদ উন্নতি হতে কোনো দেরি হয় না। আর মসজিদ সুন্দর করার পরে মুসল্লি যদি মসজিদে না যায়, সেই মসজিদে ধুলাবালি দিয়া টাইলস একেবারে মেখে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? তার প্রমাণ হলো নবী হিজরত করে যখন মদিনায় গেছিলেন, মদিনা থেকে যখন অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর কাবা ঘর তাওয়াফ করতে চাই। কি করতে চাই? আল্লাহ রাসূল বললেন চলো যাই। সাত পাকে এক তাওয়াফ হয়। কয় পাকে? সাত পাকে। সাহাবীদেরকে নিয়ে নবী যখন চার পাক দিলেন, কয় পাক দিলেন? চার পাক দেওয়ার পরে রাসূল বলতেছেন, আমরা যে আল্লাহর ঘর তাওয়াফ করতেছি, এই ঘরের খবর কি?
আমরা তো খালি বাইরে ঘুরতেছি, এ ঘরের খবর কি? সাহাবেরা বললেন, হুজুর দরজা যখন আছে তাহলে ঘরের খবরও নেওয়ার বুদ্ধি আছে, দরজা না থাকলে নেওয়া যাবে না। যেরকম কবরের খবর আমরা নিবার পারি না, কারণ কবরের দরজাও নাই জানলাও নাই। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু আল্লাহর কাবা ঘরের দরজা আছে না নাই? কোন দেশের দিকে? এই একজন কইছে, হজ করছেন কেমনে জানলেন? আরে আসলেই তাই। আমি প্রথম এগারো সালে গিয়ে দরজা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমরা বাংলাদেশের দিয়ে মানুষ যেদিকে মুখ করে নামাজ পড়ি এই দিকেই কাবা ঘরের দরজা। ধরে কোন সুবহানাল্লাহ। আমি চিন্তা করে দেখলাম যে বাংলাদেশের দিকে দরজা হওয়ার কারণ, তাতে বাংলাদেশের নামাজের সাইজ কি? বিশ্বাস করেন, প্রায় একশো দেশের মুসলমানকে আমি কাবার হেরেমের মধ্যে নামাজ পড়তে দেখেছি, বাংলাদেশের মুসলমানের মতন সুন্দর নামাজ পড়তে কাউকে দেখিনি। এই আমার ভাই আছে, উনিও দেখছেন, আমি দেখছি। এই সুদানের এক লোক এরকম নিয়ত বান্ধা, হাত বান্ধা,
হাত ছাড়িয়ে দিও নামাজ পড়ে হুজুর,
দুইজন।
হাত ছাড়িয়ে দিও নামাজ পড়ে, হাফ প্যান্ট পরে থাকে
আপনি শেষ ধার যাবেন, আপনার মাথার উপর পাঁতে একজন পার হয়ে যাচ্ছে।
চলে যায়,
এরকে নামাজ দেখে এই কি নামাজ পড়ে?
আমি ধাক্কে দিই
আর আমাদের বাংলাদেশের মুসলমানরা যখন নামাজ পড়ে, বিশেষ করে কাবার সামনে, আমি সবার চোখের দিকে তাকায় দেখি টপটপ করে পানি পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী বললেন, সাহাবীরা, অন্ধভাবে আমরা তাওয়াফ করব না, দরজা যখন আসে কাবা ঘরের খবর আমাদের নেওয়া লাগবে। রাসূল কাবা ঘরের দরজা খুলে আশ্চর্য হয়ে বললেন, আল্লাহর ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি। সুবহানাল্লাহ। আল্লাহর কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি, সুবহানাল্লাহ।
না না নাউজুবিল্লাহ।
উমর ফারুক বললেন, সি সি, আল্লাহর কাবা ঘরের মধ্যে মূর্তি। রাসূল বললেন, উমর, কাবা ঘর আল্লাহর, কিন্তু কাবা ঘরের কাছে যদি মুসলমান না থাকে, এত সুন্দর কাবা ঘরের মধ্যেও মূর্তি ঢোকে। ধরে কোন কি ঢোকে? তাহলে মসজিদের আশেপাশে কি থাকা লাগবে? মুসল্লি থাকা লাগবে। মুসল্লির কালেকশন নাই, মসজিদ তিন তালা করে কোনো লাভ আছে ভাই? তা আজকে যখন এক ভাই বলছে মুসল্লিও কালেকশন, টাকাও কালেকশন, ঠিক আছে, দুটোই হবে, অসুবিধা কি? কিন্তু এই সূরা কাউসারের মধ্যে টাকা কথা পরে আইছে, আগে মুসল্লির কথা আইছে। যাই হোক, এই সূরা কাউসার নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে। যারা দাঁড়িয়ে আছেন আপনাদের অনুরোধ করে আল্লাহর রাস্তা আপনারা বসেন, বসেন, সবাই বসেন, বসেন, সবাই বসেন, আল্লাহর কোরআনের বাগানে বসেন। এক ঘন্টা বসলে ষাট বছর নফল ইবাদতের সওয়াব। আর আল্লাহ যদি কবুল করে, এই জান্নাতের বাগানে যারা বসেছে সবাইকে আল্লাহ জান্নাত দিবার পারে। ধরে কোন ঠিক কি না?
আজকের পরীক্ষা বদর যুদ্ধের মতো হবে, বদর যুদ্ধের মতন। কুয়াশা পড়তেছে, শীত আছে, তোর বাড়িতে কি ল্যাপ নাই? তোর বাড়িতে কি তোষক নাই? তাহলে ল্যাপ তোষকের মায়া বাদ দিয়ে এই ঠান্ডার ভিতরে যারা জান্নাতের বাগানে বসেছে, বিশ্বাস করেন আজকের মাহফিল ওসিলায় আল্লাহ সবাইকে জান্নাতও দিবার পারে। জোরে কান ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলতেছেন তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি পরীক্ষার জন্য। ধরে কারণ কিসের জন্য? পরীক্ষার জন্য। আজকের পরীক্ষা আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল হলো আরামের বাড়ি বাদ দিয়ে জান্নাতের বাগানে এসে বসা। এই বসাটা যারা বসতে পারলো তারা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইল। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষায় আপনারা সবাই পাশ করছেন, খুশি না বেজার? আল্লাহ আজকের এই জান্নাতের বাগানকে জান্নাতের জন্য কবুল করুক, জোরে কোন আমিন। এ বাগানে গল্প করা চলবে না রে, রে রে গল্প কেন? কোনো গল্প হবে না বাবা। দেখি তোমার মুখের সামনেটা খোলো তো দেখি। মাশাআল্লাহ। কাউসার, এ সূরা কাউসার নবীর উপর যখন আল্লাহ নাজিল করলেন, এর একটা শানে নজুল আছে। কি কারণে আল্লাহ নাজিল করলেন? শানে নজুল হলো আল্লাহ তাআলা আমাদের নবীকে আটটা সন্তান দিয়েছেন। জোরে কোন কয়টা? আটটা। তার মধ্যে ছেলে হলো চারটা, মেয়ে হলো চারটা। আল্লাহ কিন্তু নবীকে ছেলেও দিছিলেন। চারটা ছেলের নাম হলো তৈয়ব, তাহের, ইব্রাহিম আর কাসেম। চারটা ছেলের নাম কইলাম, মনে আছে? তৈয়ব, তাহের, ইব্রাহিম আর কাসেম। এই চারটা হলো নবীর ছেলে। আর চারটা মেয়ে হলো জয়নাব, কুলসুমা, তারপরে রোকেয়া আর ফাতেমা। চারটা মেয়ের নাম কি? জয়নাব, কুলসুমা, রোকেয়া আর ফাতেমা। আল্লাহর কি শান যে আল্লাহ চারটা ছেলে দিলেন ঠিকই, কিন্তু অল্প বয়সের মধ্যে ছেলেদেরকে আল্লাহ নিয়ে নিলেন। দিলেন ঠিকই, কিন্তু হায়াত দিলেন না। এটা আল্লাহর একটা শান। যেরকম আল্লাহর কি অল্প হায়াতে যখন ছেলেগুলো বিদায় নিল, নবীরও মনের মধ্যে খুব কষ্ট যে দিল ঠিকই, থাকলো না। আল্লাহ বলেন, হাবিব, দুনিয়াতে যত বড় নবী আমি পাঠাইছি, প্রত্যেক নবীর সন্তানকেও আমি আল্লাহ নবী বানাইছি, কিন্তু আপনার চাইতে বড় নবী তো আর কেউ নাই। এখন আপনার ছেলে সন্তানকে আমি আল্লাহ যদি নবী না বানাই তাহলে কেমন দেখায়? আমি আপনার সন্তানকে নবী বানাবার পারবো না। তার কারণ হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। মানে আমাদের নবী যে শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী রাসূল নাই। আমি যেই বলবো আমাদের নবীর পরে আর কোনো নবী রাসূল, সবাই বলেন না আছে? কোরআনের আয়াত যেখানে দলিল দিলাম সেখানে আপনাদের সন্দেহ হচ্ছে নাকি? গোলাম আহমদ কাদিয়ানি কি নবী নাকি? আমাদের বাংলাদেশে কাদিয়ানিও একটা দল আছে, বুঝলেন? তারা আমাদের নবীকে শেষ নবী মনে করে না, মনে করে গোলাম আহমদ কাদিয়ানি হলো শেষ নবী। আপনারা কিছুই করছেন না। হ্যাঁ, আমাদের বাংলাদেশে কাদিয়ানি গ্রুপ আছে। আমরা হাসিনার কাছে বহু দাবির মধ্যে একটা দাবি করেছিলাম, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা লাগবে। কিন্তু হাসিনার মন্ত্রীদের মধ্যে কিছু কাদিয়ানি গ্রুপ আছিল, যার কারণে কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি। আসলে কাদিয়ানিরা কাফের হিসাবে বাংলাদেশে থাকুক, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের নবীকে শেষ নবী মানবে না, তারপরেও মুসলমান পরিচয় দিবে, এটা বাংলার মুসলমান জীবন থাকতে কোনোদিন হতে দিবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আমি যেই বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের, বলতে পারবেন না ভাইজান? কাদিয়ানি, আরো জোরে জোরসে বলুন। আপনার মনে করতেছেন আপনাদের ওয়াজ খালি এই জায়গার মধ্যে আছে, এখানে একেবারে লাইভ হচ্ছে, লাইভ। আপনাদের এই মাহফিল পৃথিবীর যত দেশে বাংলাদেশে আছে, সব দেশের বাংলাদেশিরা আপনাদের এই আজকের মাহফিলটা সরাসরি দেখতেছে। সুবহানাল্লাহ কন না কেন? বসে আছেন এমন এক জায়গা যদি গাড়ি ঠিক মতো আসে না। আমেরিকার যেগুলো বাংলাদেশ আছে তারাও দেখতেছে, সৌদি আরবে দেখতেছে, মালয়েশিয়ার দেখতেছে। আপনাদের আজকের এই মির্জাপুরের মাহফিল গোটা বিশ্বব্যাপী প্রচার হচ্ছে। আপনার যখন বলবেন কাদিয়ানি কাফের, তখন এই কথা শুধু এই জায়গায় থাকলো না, গোটা বাংলাদেশে প্রচার হয়ে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের বাংলাদেশে ভবিষ্যতে যে ক্ষমতায় আসবে, আসা মাত্রই কাদিয়ানিকে যেন কাফের ঘোষণা দেয়, তাহলে আমাদের কলিজা শান্তি পাবে, আমাদের নবীও শান্তি পাবে। জোরে কোন ঠিক? হ্যাঁ। আল্লাহ নবীর পরে আর কোন নবী নাই বলে নবীর ছেলেদেরকে আল্লাহ অল্প হায়াত দিলেন। ইমাম গাজ্জালি বলেছেন আর একটা কারণ হলো, নবীর বেটা যদি যুবক হয় তখন দেখবেন নবী হিসাবে হয়তো তাকে মানবে না, কিন্তু নবী জাদা হিসাবে, নবী জাদা, জোরে কোন কি জাদা বোঝেন না? নবী জাদা বোঝেন না? পীর জাদা। পীরের চাইতে পীরের বেটাকে মানুষ কিন্তু বেশি সম্মান করে, করে কি করে না? তো নবীর ছেলে যদি যুবক হয় তা উম্মতেরা হয়তো মনে করবে নবীর ছেলে এটা হলো নবী জাদা, এই হিসাবে হয়তো শেষ পর্যন্ত নবী পর্যায়ে মানতে পারে। এই কারণে আল্লাহ তাকে হায়াত দিলেন না। এই দুইটা কারণ।
ছেলে সন্তানগুলো অকালেই যখন বিদায় নিল, মক্কার কাফেররা বলা বলি শুরু করলো, যার ছেলে নাই সে দুনিয়া থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বংশ শেষ, নির্বংশ হয়ে যাবে। ছেলে নাই বলে নির্বংশ। যেমন আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, আমার কিন্তু কোনো ছেলে নেই, আমার তিনটা মেয়ে আছে। অনেকে বলে হুজুর মরে গেলেই শেষ, হুজুর মরে গেলেই শেষ। আমি চিন্তা করলাম আসলে তো তাই, মেয়েদেরকে আমি বিয়ে দিলাম, আমিও মরে গেলাম, আমার আর কোনো নামগন্ধই থাকলো না। এই জন্যে আমি ছেলের চাইতেও মহব্বত করে আমি মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করেছি, যে আমি মরে গেলেও যেন মাদ্রাসা মসজিদ এতিমখানা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ মসজিদ মাদ্রাসা এতিমখানা এগুলো আমি অক্ষ করে দিয়েছি। অক্ষ বোঝেন না, আল্লাহ রাস্তায় অক্ষ করে দিয়েছি। তাহলে মরে গেলে থাকবে কি থাকবে না? কারণ এর জন্য জমা জমি পুকুর পুষ্করি এগুলো অক্ষ করে দেওয়া হয়েছে, যে আমি মরে গেলেও যেন বাংলাদেশের মানুষ জানে যে বজলুর রশিদ নামে একজন আসিল পারে, এই যে এই যে মাদ্রাসা, এই যে মসজিদ, তার মানে বোঝা গেল আমি মরে গেলেও মরবো না। জোরে কোন কথা ঠিক কিনা? তা আল্লাহ রাসূল মরে গেলে নির্বংশ হবে। নবীর মনের মধ্যে যখন এই চিন্তা হয়, এমন সময় আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এ সূরা কাউসার নাযিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনার কাছ থেকে ছেলে সন্তান কাইরা নিয়ে কি হলো? আমি আপনাকে তার চাইতে শ্রেষ্ঠ নিয়ামত দান করলাম। সেই নিয়ামতটা হলো ইন্না আতাইনাকাল কাউসার। হাসর হবে তামার ছানি, উম্মত বলবেন পানি পানি। হাসর হবে তামার ছানি, উম্মত বলবেন পানি পানি। সেই কঠিন দিনে নবী বিনে, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ইমাম মালিক এবং ইমাম গাজ্জালি রহমতুল্লাহ এক বয়ান করেছেন যে হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকে জান্নাত বানায় দিবে। সুবহানাল্লাহ, আসতে গেলেন কেন? কি বুঝলেন না?
মনের ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব এস এম ফারুক দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াজ করতে করতে এরকম যদি দান আসে, আর আমাকে আটকে দিয়ে দিয়ে দানের কথা আপনি কাছে থনকাল নাম এ ওটে করে ওটা ওটা বসে চলবি না বাজান, কালেকশন কর্ম আগে।
চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এবং ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি
আচ্ছা, এখানে
ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান, নাম কি ওনার?
S M Faruk.
S M Faruk box বক্ত। উনি দুই হাজার টাকা দান করেছে মসজিদের জন্য। আল্লাহ তার দানকে কবুল করুক, সকলে বলে আমিন। একটু জোরে সরে বলে আল্লাহ আমিন। হ্যাঁ, আদায় যে আমি করবো না তা তো না, একটা সাইজ নাই, কি কোনো সাইজ আছে না নাই? কেবল ওয়াজের সাইজ করতেছি। হ্যাঁ, তাহলে আপনারা কি বুঝলেন? আমি যে বললাম হাউজে কাউসারের পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকে কি বানাবে? জান্নাত বানাবে। আপনারা বলেন তো আল্লাহ কি জাহান্নামকে জান্নাত বানাবার পারবে?
পারে
পারবে?
পারে
একজন আল্লাহর পাগল আছে নামাজের সেজদায়। আল্লাহ ডাক দা বলতেছে, তুই যতই নামাজ পড়ার সেজদা কর, তোর ঠিকানা হলো জাহান্নাম। ওই সেজদা থেকে মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহকে কেরে পাগল, আমি তোরে জাহান্নাম দিলাম, এরপরও তুই আমার শুকর আদায় করলি কেন? পাগল বলতেছে, আল্লাহ আমি তো জানি জাহান্নামেরও মালিক তুমি, জান্নাতেরও মালিক তুমি। আমি তো মনে করি না জাহান্নামের মালিক শয়তান আর জান্নাতের মালিক আল্লাহ, তা তো আমি মনে করি না। আমি মনে করি জাহান্নামেরও মালিক তিনি, জান্নাতেরও মালিক তিনি। তো আমার মতন পাগলকে আপনার বানানো জাহান্নামে জায়গা দিবেন, এইটা শুনে আমি খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলছি।
সুবহানাল্লাহ।
কারণ এতদিন মনে করতাম আমার জায়গাই নাই, কিন্তু আজকে মনে করলাম আমার জায়গা আছে রে। আল্লাহ কয় পাগলামি করিস, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। পাগল বলতে আল্লাহ আমি জাহান্নামে যাব, তবে একলা যাব না। আল্লাহ বলে পাগল তোর সঙ্গে জাহান্নামে কে যাবে? পাগল বলতেছে নজর করে দেখো, কলিজা ভরা যার মহব্বত, তাকে নিয়েই আমি জাহান্নামে যাবার চাই। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ নজর করে দেখে পাগলের কলিজায় আল্লাহর মহব্বত। আল্লাহ ডাক পাগল রে, আমার মহব্বত দেখেও যদি জাহান্নামও যায়, আমি জাহান্নামকেও জান্নাত বানায় দিব। পাগল বলে এটা আমি জানি তো। আল্লাহ কয় তুই পাগলা কেমনে জানিস? আমার জাতির পিতার কাছ থেকে আমি শিখছি, আমার জাতির পিতার কাছ থেকে আমি শিখেছি। আপনারা বলেন তো পাগলের জাতির পিতার নাম কি? আরো জোরে। আর হামাকের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম।
কে রে বাঙালি, এই বাঙালি। আমাকে না আগে যেই বলদ মানে যে আরিয়ার ওই তলকারে বিসি বার করে, ওকে বাঙালি করে করছে। আপনার কি সেই বাঙালি নাকি? শোনেন, মুসলমানের তিনটা বিষয়ে একাধিক পিতা মানা হারাম। কয় বিষয়ে? আমার আঙ্গুলের দিকে তাকান, কয়টা? তিনটা বিষয়ে একের অধিক পিতা মানা হারাম। একটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম, একটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর একটা হলো জন্ম দেওয়া বাপ।
কেউ যদি বলে আমাকে দুই বাপে জন্ম দিছে, আপনার বলেন তোর জন্ম ঠিক আছে? কথা কয় না রে। যারা একজনে দুই ভোট দিছে এরকে বাপ কয় না। আসলে একের অধিক ভোট যারা দিছে, ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে এরা জাউরা হয়ে গেছে। ধরে কোন কি হয়ে গেছে? কথা কন না কেন? একলায় ভোট দিবার দশটা মারতে গেলে সিনিসে আর মারিছে, সিনিসে আর মারিছে। তাহলে দুই বাপে জন্ম দিলে যেমন সন্তান অবৈধ, জাতির পিতা দুইটা হলে তার জাতিটাও অবৈধ হয়ে যাবে। মুসলিম জাতি কোনোদিন অবৈধ হবে না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পাগল বলতেছে আমার জাতির পিতার কাছে আমি শিখেছি। আল্লাহ বলে কি শিখলা পাগল? পাগল বলতেছে আল্লাহ আমার জাতির পিতার কলিজার মধ্যে তোমার মহব্বত থাকার কারণে তুমি নমরুদের চুলা যদি শান্তির বাগান বানাবার পারো, আমার কলিজায় যদি তোমার মহব্বত থাকে তুমি জাহান্নামকেও জান্নাত বানাবার পারবে। হাউজে কাউসার এমন একটা পিয়ালা যেটা ভিতরে ঢুকলেই যদি আপনি জাহান্নামও যান, যদি শব্দটা উল্লেখ করার কারণ হলো আমরা মুসলমান হওয়ার পরেও জান্নাত পাওয়ার ব্যাপারে সন্দেহ করি। এরকম মুসলমান আছে না নাই?
আছে।
নাই? এ জান্নাত পাই কি না পাই, পাই কি না পাই, পাই কি না পাই। তো জান্নাত তুই পাবি নাকি হিন্দুরা পাবি? আপনারা খান তো জান্নাত কে পাবে? কথা কয় না রে ভাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আল্লাহর বান্দা হবে সেই জান্নাত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা যারা এখানে বসে আছি আমরা কার বান্দা? ভাইজান এই কথা যখন বলা হয় এই সময় মুখ বন্ধ হবে না তো, বোঝেন না কেন? আমরা কার বান্দা? আরো জোরে জোরসে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মন যদি চায় আপনি আলিফ বাদ দেন তো আল্লাহ বাদ দিতে পারবেন? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মন যদি চায় আরেকটা লাম বাদ দেন, আল্লাহ বাদ পড়বে। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আরেকটা লাম বাদ দেন, এরপরও আল্লাহ বাদ পড়বে না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। কে রে ভগবান গুরু, তোকে ভগবানের ভ বাদ দে তো, দেখ তো গবানের কোনো অর্থ ডিকশনারি পাওয়া যায় কিনা। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, বিলের মানুষেরা চায় না, কোন কথা ঠিক কিনা? আর বা বাদ দিলে ভগবান নো নেই।
আর সেই ভগবান গ্রুপ নাকি আমাকে বাংলাদেশ আক্রমণ করবার চায়। এই ভারতের মুদ খাওয়া মুদি, এই গরুর মুদ খায়। এই শালা মুদি কয়েকদিন হলে হাসিনাক বাঁচানোর জন্য আমাদের বাংলাদেশ আক্রমণ করবে। তোরকে ভগবানের পাওয়ার নিয়ে বাংলার জমিনে আসলে যে কয়জন ঢুকবে আমরা সবার নুনু কেটে মুসলমান বানা দেবো। জোরে কোন কথা ঠিক কথা বলে, খালি ঢুকে দেখ ভগবান কাক কয় আর আল্লাহ কাক কয়, বাংলার মাটিতে আসলে বুঝবার পারবি। হ্যাঁ, একবার তকবির মারলে ভগবান গুরুকে লুঙ্গি খুলে যাবে রে, পরে যে ধুতি পরা থাকবি ধুতির গিরা খুলে যাবে। জোরে কোন কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। আল্লাহ রাসূল বলে গেছেন হিন্দু মুসলমানের মধ্যে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। লাখ মুসলমানের সঙ্গে লাগা দেখ অবস্থা কি হয়। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। এ হাউজে কাউসারের এত পাওয়ারফুল পানি পান করবে কারা? কারা পান করবে? সবাই কি পাইকারি হারে পানি পান করবে নাকি? আল্লাহ তাআলা এখানে বলে দিলেন হাউজে কাউসারের পানি পান করতে গেলে তাদের মধ্যে দুইটা আমল থাকা লাগবে। এক নম্বর আমল হলো ফাসাল্লি লিরাব্বিকা, আর দুই নম্বর আমল হলো ওয়ানহার। একটা হলো নামাজ আর একটা হলো কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এখন আপনারা কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি? না না, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি তারা কিন্তু হাউজে কাউসারের ধারও তো যেতে পারবেন না। কে কে পড়েননি এবার চিন্তা করেন। আপনারা হয়তো পোলা পাতে পারেন, মোনাজাতের পরে তাবারক আছে, তাবারক পাতে পারেন, কিন্তু হাউজে কাউসারের পানি পাবেন না। এই পানি যদি পান করতে চান তাহলে তওবা করতে হবে, নিয়ত করতে হবে। ফজরের নামাজ থেকে এক নামাজ আর বাদ দেব না। আল্লাহ বলে এরকম সৎ নিয়ত করার সঙ্গে সঙ্গে যত নামাজ পড়ার না পড়ার পাপ হয়েছে, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে হাউজে কাউসারের পানি যদি পান করবার চাই, মগরিব এশা যারা পড়ি নাই, এই মুহূর্তে তাদেরকে দল পরিবর্তন করে বেনামাজি থেকে নামাজি হওয়া লাগবে। জোরে কোন ঠিক কথা কন না কেন ভাই? আচ্ছা, এখানে এত লোক দাঁড়িয়ে থাকার কারণ কি আমি বুঝি না তো। বহু মাহফিল জীবনে করলাম পারে, এইরকম দাঁড়িয়ে থাকার কারণ আমি বুঝতে পারি না। আচ্ছা, যদি না আপনার যান না কেন ভাই, চলে যান। আপনাদের মতন লোকেরা ওয়াজ না শুনলে আল্লাহর কোরআনের ক্ষতি হবে, তখন মাহফিলের ক্ষতি হবে। কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে বিশ্রী লাগে। আমি দেখতেছি কতগুলো মানুষকে বারবার ওদের দিকে তাকায়।
হ্যাঁ, বসেন, না হয় চলে যান। ইসলাম এত কৃপণ না, ইসলাম এত ছোট না। ইসলাম হলো এমন একটা ধর্ম যেইটার দরজা সবসময় খোলা থাকে। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর রহমত থেকে নিরাশ হইতে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। পাপী যে কোনো সময় দল পরিবর্তন করে শয়তানের দল থেকে আল্লাহর দলে আসতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বেনামাজি যারা নামাজি হয়ে গেলাম, আর কোনো টেনশন আছে? এক নম্বর হলো নামাজ। এই নামাজ আদায় করলে লাভটা কি? আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। এই জন্য তো বাপকে আল্লাহ রাসূল বলেছেন, বাবা ওই বাবা, এই তোমার ছেলে যে মোবাইল নিয়ে সারাদিন ফেসবুক চালায়, তোমার ছেলে যে ফ্রি ফায়ার পাবজি খেলে, তোমার ছেলে দরজা জানলা বন্ধ করে রাত্রিবেলায় যে খারাপ ছবি দেখে, নীল ছবি দেখে, ইউটিউব চালু করে, ফেসবুক চালু করে যে খারাপ ছবি দেখে, তোমার এই ছেলেকে তুমি যদি ভালো করতে চাও তাহলে যৌবন বয়সে তুমি ভালো করতে পারবে না। সাত বছর বয়স থেকে তোমাকে নামাজের তালিম দেওয়া লাগবে, আর দশ বছর বয়স থেকে জোর করে তাকে নামাজি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আপনার ছেলে মেলার মধ্যে ঘুরতেছে, মাহফিলে বসতেছে না, আপনি বাপ হিসাবে কি মাপ পাবেন? আল্লাহ কবে তুই বেটা জন্মাসু না পাটা জন্মাসু? তোর যদি বেটা হতো তাহলে কোরআনের মাহফিলে বসতো। তুই পাটা জন্মানোর কারণে তোর পাটা মেলার মধ্যে ঘুরলো আর রাস্তা ঘুরে বেড়ালো। জোরে কোন কথা কথা কন না কেন রে ভাই? ওই বাপ জান্নাত পাবে না যতক্ষণ ওর বেটা নামাজি না হবে। ইয়ার কি না, ইসলাম ইয়ার কি মারার ধর্ম না। এখানে আল্লাহ বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তুমি শুধু একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। এ কথা কার? জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। এ যতবার আল্লাহ বললেন একটা জিকির হলো না? হ্যাঁ, আরে এক নম্বর হলো নামাজ। এই নামাজটা বললে সে ওয়াজ দেওয়া হবে না। দেখতে দেখতে আমার ওয়াজের বয়স বিয়াল্লিশ বছর চলতেছে। বিয়াল্লিশ বছর ওয়াজ দিয়ে বিয়াল্লিশ জনকে নামাজি বানাবার পারলাম না। বিয়াল্লিশ বছরের ওয়াজ দিয়ে বিয়াল্লিশ জনকে নামাজি বানাতে পারলাম না। পাইকারি হারে সমস্ত মুসলমানকে যদি নামাজি করতে চাই তাহলে মক্কার ইসলাম দেওয়া হবে না, মদিনার ইসলামের কাছে যাইয়া লাগবে।
পাইকারি হারে সমস্ত মুসলমানকে যদি নামাজি করতে চায় তাহলে মক্কার ইসলাম দেওয়া হবে না, মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে। বাংলাদেশে মক্কার ইসলাম চলতেছে, আগামীতে যদি কোরআন দা বাংলাদেশ চলে তাহলে বাংলাদেশ মদিনার ইসলাম পেয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলে? মক্কার ইসলাম হলো নবী ইমাম আর আবু জেহেল নেতা, মক্কার ইসলাম। আজকে বাংলাদেশের মৌলবীরা হচ্ছে মসজিদের ইমাম আর শালা দুর্নীতি বা চোর বাটপার হলো নেতা। ধরে কোন কথা ঠিক কিনা কথা কন না কেন? এটা হলো বাংলাদেশের চরিত্র।